শহরের এক প্রান্তে থাকতেন শায়লা নামে এক কোটিপতি মহিলা। বড় ব্যবসায়ী, বড় বাড়ি, দামি গাড়ি, অর্থবিত্তের শেষ নেই তার। সমাজ তাকে সম্মান দিত, সবাই তাকিয়ে থাকত তার সাফল্যের দিকে। বাইরে থেকে দেখলে মনে হতো তার জীবনে কোনো অভাব নেই, কিন্তু ভেতরে ভেতরে তিনি এক অদ্ভুত শূন্যতায় ভুগতেন। সেই শূন্যতা ছিল সন্তানের অভাব। অনেক বছর আগে যখন তিনি তরুণী ছিলেন, তখন সংসারে অশান্তি তৈরি হয়েছিল। তার স্বামী ছিলেন সাধারণ মানুষ, কিন্তু শায়লার ছিল বড় স্বপ্ন। টাকার জন্য, সফলতার জন্য তিনি সংসার ছেড়ে চলে যান। তখন তার ছোট্ট ছেলে রিফাত ছিল মায়ের কোলে। শায়লা ভেবেছিলেন একদিন ধনী হয়ে ফিরে এসে ছেলেকে কাছে নেবেন, কিন্তু সময় তাকে দূরে সরিয়ে দিল। সন্তান বড় হল মা ছাড়া। সময় গড়িয়ে গেল। রিফাতের শৈশব কেটে গেল দারিদ্র্যের মধ্যে। পড়াশোনা করতে পারেনি, স্কুল ছাড়তে হলো। বাবাও অসুস্থ হয়ে মারা যান। দাদি কিছুদিন যত্ন নিলেও পরে সেই দাদিও মারা যান। আশ্রয়হীন রিফাতকে রাস্তায় নিজের বাড়ি বানিয়ে নিল। বাঁচার তাগিদে সে ভিক্ষা করতে শুরু করল। অন্যদিকে শায়লার জীবন জ্বলজ্বল করতে লাগল। তার ব্যবসা ফুলে ফেপে উঠল, কিন্তু তার ভেতরের নিঃসঙ্গতা দিন দিন বাড়তে লাগল। বড় বাড়ি, দামি গাড়ি, পার্টি কিছুই তাকে শান্তি দিত না। তিনি প্রায়ই একা বসে ভাবতেন, যদি আমার ছেলে আজ পাশে থাকত তবে জীবনটা অন্যরকম হতো। একদিন শায়লা তার লাক্সারি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন। শহরের ভিড়ের মধ্যে সিগন্যালে গাড়ি থামল। জানালার বাইরে তাকিয়ে তিনি দেখলেন ফুটপাতে কয়েকজন ভিক্ষুক বসে আছে। তাদের মধ্যে এক কিশোর তার দৃষ্টি কেড়ে নিল। ছেঁড়া জামা, ক্লান্ত চোখ, কিন্তু মুখের অবয়ব যেন অনেক পরিচিত। শায়লার বুক কেঁপে উঠল। এ কি তার রিফাত? হ্যাঁ, সেই ছিল। বছর পর ভিক্ষুক হয়ে নিজের মায়ের সামনে দাঁড়িয়েছিল রিফাত। মুহূর্তেই শায়লার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। জীবনের সবচেয়ে বড় ভুল আজ তার সামনে দাঁড়িয়ে গেছে। শায়লা গাড়ি থেকে নেমে ছেলেকে ধরে ফেললেন। প্রথমে রিফাত অবাক হয়ে গেল, পরে বুঝল এ তার মা। অনেক আবেগঘন মুহূর্ত পার হল। ছেলের চোখে কষ্ট, মায়ের চোখে অনুশোচনা। শায়লা বারবার বললেন, আমি দোষী, আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম, কিন্তু আর কখনো তোমাকে ছেড়ে যাব না। সেই দিনই শায়লা ছেলেকে নিয়ে বাড়ি ফিরলেন। ধীরে ধীরে রিফাতের জীবনে পরিবর্তন এলো। সে আর ফুটপাথে বসে থাকল না, সে আবার স্বপ্ন দেখতে শিখল। শায়লার জীবনও বদলে গেল। তিনি বুঝলেন, কোটি টাকার ব্যবসা তাকে যে সুখ দিতে পারেনি, সেই সুখ তিনি পেলেন ছেলের হাসিতে। প্রতিদিন ছেলেকে দেখে তার বুক ভরে যেত। তিনি সমাজের সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, আসল সম্পদ হচ্ছে পরিবার আর সন্তানের ভালোবাসা। শেষ পর্যন্ত মা ছেলের জীবন নতুন করে শুরু হল। অতীতের ভুল তারা পেছনে ফেলে দিল। আজ তাদের জীবনে শুধু একটাই শিক্ষা রয়ে গেল, ধন সম্পদ নয়, পরিবারের ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সম্পদ।